আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তা যমুনার বুকে দুইটি সেতু। একটি সেতু হলো বাস চলাচলের জন্য, আরেকটি সেতু শুধু রেল যোগাযোগের জন্য। অসাধারণ, উত্তরবঙ্গবাসীর ভাগ্যের দুয়ার খুলে গেল। সাথে এশিয়ান হাইওয়ে রোড ও ইন্টারচেঞ্জ রোড তৈরি হলো উত্তরবঙ্গবাসীর জন্য। অসাধারণ। প্রিয় দর্শক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র আপনাদের মনকে একটু দোলা দেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। অসাধারণ উত্তরবঙ্গবাসীর জন্য সুখবর, ডুয়েল গেজ রেলপথ এই ব্রিজের উপর চলাচল আর কোনো বিঘ্ন হবে না। তো দর্শক, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন এই প্রত্যাশায় সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।